কোন পদ্ধতিতে গ্যামেট সৃষ্টি হয়? গ্যামেট বলতে আসলে আমরা কি বুঝি? গ্যামেট শব্দটা আসছে গ্যামোস থেকে, গ্যামোস, ঠিক আছে? গ্যামোস শব্দের অর্থ হচ্ছে মিলন, ঠিক আছে ভাইয়া? এখন কোশ্চেন হলো ভাইয়া, মিলন মানে কি? মিলন মানে হলো জোড়া লাগানো, ঠিক আছে? জোড়া লাগানো, ঠিক আছে? মিলন অথবা আমরা বলতে পারি বিবাহ, ঠিক আছে? বিবাহ। আচ্ছা, বিবাহ হলে কি হয়? ছেলে আর মেয়ে একসাথে হয়, তখন ছেলেদের মধ্যে কোনটা থাকে? ছেলেদের মধ্যে থাকে হচ্ছে শুক্রাণু, ঠিক আছে? শুক্রাণু। আর মেয়েদের মধ্যে থাকে ডিম্বাণু। এবার আমাকে একটু বলো ভাইয়া, দুনিয়াতে আমরা জানি যে সকল জায়গায় মাইটোসিস হয়, শুধুমাত্র দুইটা জায়গায় মিয়োসিস হয়। এক, শুক্রাণু তৈরি করার সময়, দুই, ডিম্বাণু তৈরি করার সময়। তাহলে অ্যান্সার হচ্ছে, কোশ্চেনটা ছিল কোন পদ্ধতিতে গ্যামেট সৃষ্টি হয়। এখানে অ্যান্সার একটা আছে fragmentation, mitosis, amitosis and meiosis. আমি তোমাদেরকে একটা টেকনিক শেখাই দিব এখন, যেটা দিলে, যেটা পড়লে তোমার কোষ বিভাজনের যে টপিকটা আছে সেটা 70% তোমার কমপ্লিট হয়ে যাবে। শুধু একটা জিনিস মনে রাখবা, same to same, same to same, same to same হলে সেই জায়গাটা হবে মাইটোসিস। ওকে, আমরা ইনশাল্লাহ মাইটোসিসের ক্লাস মানে সেল ডিভিশনের ক্লাস রেকর্ডেড করা হয়ে গেছে। তোমরা যদি ভালো রেসপন্স করো ইনশাল্লাহ আমরা সকল চ্যাপ্টারগুলো এইখানে আপলোড করে দিব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কাছে ক্লাসটা কেমন লাগছে, কারণ তোমাদের অ্যাপ্রিসিয়েশনে আমি আরও কাজ করার আসলে উৎসাহটা পাই। তোমাদের অনেক বন্ধুবান্ধব আছে যারা এমসিকিউতে ভয় পায়, তুমি আমাদের এই ভিডিওটা তাকে শেয়ার করে দিতে পারো। দেখো, মানুষের দোয়া অনেক কাজে লাগে। ধরো তুমি আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিলাম, তোমার বন্ধু ভিডিওটা দেখলো, যে বন্ধুটা ফেল করার কথা ছিল, তুমি একটু চিন্তা করো, দেখো তো এইভাবে যদি তাকে বোঝানো হয় বা এইভাবে যদি সে এমসিকিউগুলো সলভ করে তাহলে তার সিকিউগুলো হয়ে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তিটা, ফেল করা ব্যক্তিটা কিন্তু পাশ করে যাবে। ও কিন্তু তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে, তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আর মানুষের দোয়া কিন্তু অনেক কাজে লাগে। বোর্ড পরে কেমনও হইতে পারে যে তোমার বন্ধুর দোয়ার কারণে অথবা অন্য কারোর দোয়ার কারণে তুমি যেগুলো পড়ছো শুধুমাত্র সেগুলো চলে আসতে পারে। সো রহমত, আল্লাহর রহমত অনেক বড় একটা জিনিস, ঠিক আছে? তুমি যে বন্ধু আছে যেটা পারে না তাকে তুমি এটা এখানে মেনশন করতে পারো, শেয়ার করতে পারো, তাহলেও কিন্তু সে তোমার দ্বারা উপকৃত হবে। ওকে, তো এখানে আমরা মনে রাখবো কি, সেম টু সেম হলে মাইটোসিস, আর যদি কখনো ভেরিয়েশন হইলে হবে মিয়োসিস। ওকে, মিয়োসিস, এটা মাথায় রেখো, ঠিক আছে ভাইয়া? এটা মাথায় রেখো। তো সেম টু সেম কোন জায়গায় হয়? আমাদের দেহ কোষে, ঠিক আছে? একই জিনিস যদি থাকে, দেখো তোমার দেহের কোনো একটা অংশ কেটে গেল, পরবর্তীতে তো ওই টাইপেরই হবে। আমি যদি সহজে বুঝাই, হাতের অংশ কেটে গেলে তো হাতই তৈরি হয়, তাই না? তাহলে হাত থেকে হাত তৈরি করতে গেলে আমার সেম টু সেম রাখা লাগবে। ওইখানে কোনটা হয়? মাইটোসিস। আর ভেরিয়েশন মানে কি ভাইয়া? বৈচিত্র্য। তাহলে বাবা দেখতে যেমন, আমি কিন্তু দেখতে একদম ওই রকম না। তাহলে বাবার থেকে আমার কাছে আসে স্পার্ম, মার থেকে আমার কাছে আসে এগ বা ডিম্বাণু। তো এই দুটো জায়গায়